মঙ্গোলিয়া শ্রম বাজার নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন করে, ঘোরাফেরা করে। যেরকম আপনার অনেকে ভাবেন যে মঙ্গোলিয়া আপনার যাওয়া ঠিক হবে কিনা, মঙ্গোলিয়াতে আসা আপনার কতটুকু যৌক্তিক। তো এই বিষয় নিয়ে কিন্তু অনেকে চিন্তা ভাবনা আছে। তো আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আমি কথা বলবো, যেগুলো আপনাদের খুবই কাজে আসবে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনার চলুন মূল কথাতে আমরা চলে যাই। তো আপনার যে মঙ্গোলিয়াতে আসবেন চিন্তা ভাবনা করছেন, তো সর্বোপরি কথা বলে যে আপনি যে দেশে যান না কেন, যে দেশে যাবেন না কেন, আপনাকে কমফোর্টেবল ফিল হবে আপনার, এটা কিন্তু এই দেশটা আপনার জন্য প্রযোজ্য কিনা এটা কিন্তু সর্বপ্রথম বিবেচনা করবেন। সবসময় আপনাকে কিন্তু এই কথাটা আমি বলি। যেমন আপনার মঙ্গোলিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে একটি শীতের সমস্যা আছে। মঙ্গোলিয়াতে প্রচুর পরিমাণে শীত, আপনার যেটা কানাডার মতো, এর ক্ষেত্রে কিন্তু বরফ পড়ে। তো আপনার মঙ্গোলিয়ার শীতলতম দেশ হচ্ছে উলানবাটার। বিশ্বের ভিতরে সবচেয়ে উলানবাটা হচ্ছে আপনার ঠান্ডা। কারণ ঠান্ডার ওখানে যদি আপনার সমস্যা থাকে, তাহলে আপনার টনসিলের সমস্যা থাকে, তাহলে কিন্তু ওখানে গেলে আপনার অনেক সমস্যা হবে। কারণ আপনার ঠান্ডার সাথে সার্ভিস করতে হবে এবং আপনার যদি ঠান্ডাজনিত মারাত্মক টনসিল জনিত কোনো রোগ থাকে, তাহলে কিন্তু ওখানে যে আপনি বড় ক্ষতিগ্রস্ত হবেন, বড় সমস্যাতে হবেন। তো অবশ্যই এইগুলো কিন্তু আপনার মাথায় রাখতে হবে, এটা কিন্তু বাস্তবতা। কারণ সবাই কিন্তু এগুলো বলে না। তো অনেকে চিন্তা করে যে আমরা কোনো দালাল বা এজেন্সির লোক না, অনেকে চিন্তা করে লোক ঢোকানোর দরকার, ঢোকাই দিব, কোনো সমস্যা নেই। কিন্তু একটা ভাই চেষ্টা করেন যে সেটা পারবে কি না, মানুষটা বুঝবে কিনা, যে অবশ্যই থাকতে পারবে কিনা, সার্ভাইভ করতে পারবে কিনা, সেটা বিবেচনা করা কিন্তু উচিত। তারপরে মঙ্গলের যে বিষয়টা আছে, কাজ জানার লোকের কিন্তু মঙ্গোলিয়াতেও প্রধান। তো যত কাজ জানবেন আপনার কিন্তু ওখানে কাজের ডিউটি বেশি হবে, আপনার স্যালারিও কিন্তু বেশি হবে। তো আপনি যদি কাজ না জানেন, কাজ জানেন বা আপনি মঙ্গোলিয়াতে পাঠানো হলো, সেখানে যে কাজ করতে পারলেন না, তাহলে কিন্তু মঙ্গোলিয়া থেকে আপনার বাংলাদেশে পাঠিয়ে দেবে, এটা কনফার্ম থাকবেন। এই বিষয়ে কিন্তু আপনার খুবই ডেঞ্জারাস, আপনার এই বিষয়টি কিন্তু আপনার কেয়ারফুল থাকতে হবে। তো এখন অনেক মিষ্টি কথা শুনছেন যে নাচানাচি করে আপনি মঙ্গোলিয়াতে চলে আসবেন, মঙ্গোলিয়াটা কিন্তু এমন না। মঙ্গোলিয়ার শ্রম বাজারটা কিন্তু অন্যান্য ও দেশের সাথে আমরা তুলনা করতে চাই, আপনার বিভিন্ন দেশের ভিসাগুলি কিন্তু জটিলতা চলছে। কারণ এশিয়ার ভিসাগুলো আপনার সেদিক বিবেচনা করে কিন্তু সৌদি আরবে যাইতে চান না বা মালয়েশিয়াতে ইয়ে করছেন আপনার, সেক্ষেত্রে কিন্তু মঙ্গোলিয়াতে অল্প খরচে আপনি চলে এসে কিন্তু ব্যাপক ইনকাম করতে পারবেন। তো ইউরোপের পরিবেশটাই কিন্তু আপনার মঙ্গোলিয়ার দেশ। কারণ আপনার মঙ্গোলিয়া হচ্ছে সেসব বেস্ট অফার একটি কান্ট্রি। কারণ মঙ্গোলিয়ার ভিসা আপনার একটু সময় লাগছে, যেমন সৌদিতে যেতে ফাস্টলি হয়ে যাচ্ছে অল্প সময়ের ভিতরে, মালদ্বীপে যেতে খুব দ্রুত যা যায় এরকম না, কিন্তু একটু সময় লাগবে আপনার মঙ্গোলিয়াতে ভিসা হওয়ার জন্য। তো এই বিষয়টা আপনি মাথায় রাখবেন যে আপনি যে এজেন্সির মাধ্যমে আসবেন না কেন, যার মাধ্যমে মঙ্গোলিয়াতে যাবেন না কেন, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে তার মঙ্গোলিয়াতে লোক পাঠাতে সক্ষম কিনা, তারা সঠিক তথ্যের মাধ্যমে তারা লোক পাঠাচ্ছে কিনা, আপনাকে প্রতারণা ফেলবে কিনা। এই বিষয়টি কিন্তু আপনারা মাথায় রেখে মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য ফাইল জমা দেবেন, যে সেক্ষেত্রে আপনি যেন প্রতারণার শিকার না হন। বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন প্রতারণার চক্র ফাঁদ ফেতে রাখছে, সেক্ষেত্রে যেন সাধারণ পাবলিক কিন্তু ওখানে যেয়ে ফেসে যাচ্ছে। অবশ্যই এই দিক মাথায় রেখে আপনি মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য ফাইল জমা দেবেন। মঙ্গোলিয়া আমাদের জন্য ব্যাপক একটি শ্রম বাজার হিসেবে আমরা মনে করছি, কারণ ওখানে প্রচুর পরিমাণে লোক নিচ্ছে। কারণ ওখানে আপনি কাজ জানা থাকলে অবশ্যই আপনার ওখানে যে টাকার অভাব হবে না। অবশ্যই আপনি যে বিষয়ে যাবেন না কেন সেই কাজটা কিন্তু আপনি জেনে রাখবেন। আশা করি কিন্তু আমাদের কথাগুলো ক্লিয়ার বুঝতে পারছেন। যদি ক্লিয়ার না বোঝেন আপনারা কমেন্ট করবেন, আপনার কমেন্ট অনুযায়ী আপনাকে বোঝানোর চেষ্টা করব যদি কোনো কিছু জানার থাকে। তো আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।